আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে আমাদের আজকের সেকেন্ড ক্লাস। আমরা আমাদের প্রথম ক্লাসে অনার্স প্রথম বর্ষ ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের সাবজেক্ট লিনিয়ার অ্যালজেবরা চ্যাপ্টার 7। আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে যোগাশ্রয়ী সমাবেশ, নির্ভরশীলতা অনির্ভরশীলতা, লিনিয়ার কম্বিনেশন, ডিপেন্ডেন্স ইন্ডিপেন্ডেন্স। এটা হচ্ছে আমাদের সেকেন্ড ক্লাস। আমরা আমাদের প্রথম ক্লাসে এই চ্যাপ্টারের ম্যাথগুলো করতে যে বেসিকগুলো লাগে ওগুলো দিছিলাম। আমরা ম্যাথগুলো করতে যে সূত্রগুলো লাগে, লিনিয়ার কম্বিনেশন বা যোগাশ্রয়ী সমাবেশ কি, তারপরে হচ্ছে নির্ভরশীলতা ও নির্ভরশীলতা, এগুলো আমরা দেখাইছিলাম। আমাদেরকে এরকম ভেক্টর দেওয়া থাকলে আমরা এগুলার কেমনে আলফা বিটা গামা ধরতে হয়, তারপরে হচ্ছে কেমনে u1 u2 u3 ধরে তারপরে আমরা সমাধান করতে হয়, এগুলো আমরা আমাদের প্রথম ক্লাসে অল্প একটু দেখাইছিলাম। তো আজকে আমরা সরাসরি ম্যাথে চলে আসব। আমরা এরকম মানে স্কেলার দিয়ে কেমনে গুণ করতে হয় এগুলো আমরা আমাদের প্রথম ক্লাসে দেখাইছিলাম। তো আজকে আমরা সরাসরি যদি ম্যাথে চলে আসি, আমাদের ম্যাথের মধ্যে কি বলছে, এটা হচ্ছে আমাদের এক নাম্বার এক্সাম্পল। আমাদের এক্সাম্পলের মধ্যে বলা আছে যে ইউ ভেক্টরকে u1 u2 u3 vector সমূহের যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করো। তো আমরা সলিউশন তো লিখছি, এবার আমরা লিখব দেওয়া আছে। দেওয়া আছে দিয়ে আমরা এখানে কি দেওয়া আছে ওগুলো আমরা এদিকে লিখি। U is equal to 1 -2 5, u1 is equal to 1 1 1, তারপরে হচ্ছে u2 is equal to 1 2 3 এবং u3 is equal to 2 -1 1, এগুলো দেওয়া আছে। তো এগুলো আমরা এদিকে লিখছি, এদিকে কমা দিয়ে দিব। তারপরে আমরা জানি এই সূত্রটা এই ম্যাথগুলোর করার ক্ষেত্রে কাজে লাগে, এগুলো আমরা আমাদের প্রথম ক্লাসে দেখাইছিলাম। আমরা জানি ইউ সমান alpha u1 plus beta u2 plus gamma u3, এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিব, যেখানে আলফা বিটা গামা এগুলা কি, এগুলা হচ্ছে স্কেলার, আলফা বিটা গামা হচ্ছে স্কেলার এবং u1 u2 u3 এগুলো হচ্ছে আমাদের ভেক্টর। এগুলো আমাদের এখানে বলাই আছে, যেখানে alpha beta gamma scalar, u1 u2 u3 এগুলো হচ্ছে আমাদের কি, এগুলো হচ্ছে আমাদের ভেক্টর।
তো এবার আমরা এখানে এক নম্বরে যেটা লিখছি ওটা আমরা এদিকে আরেকবার লিখব। U is equal to alpha u1 plus beta u2 plus gamma u3। তো ইউ এর জায়গায় আমরা যেটা পাই, যেটা দেওয়া আছে 1 - 2 5, ওটা আমরা লিখব। আলফাটা আলফার জায়গায় ঠিকঠাক থাকবে, u1 এর জায়গায় 1 1 1, বিটাটা যেমন আছে তেমন থাকবে, u2 জায়গায় লিখব 1 2 3, তারপরে হচ্ছে গামাটা গামার মতো থাকবে, u3 জায়গায় লিখব 2 - 1 1। তো এগুলোর মাঝখানে আমরা কমা দিয়ে দিব। কমা দেওয়ার পর এগুলো আমরা আমাদের প্রথম ক্লাসে দেখাইছিলাম যে কেমনে গুণ করে। এগুলো আপনারা যদি আমাদের প্রথম ক্লাসটা মিস দেন তাহলে প্রথম ক্লাসে গিয়ে দেখে আসবেন। এই প্রথমটার সাথে এগুলো গুণ দিব। আলফার সাথে 1 গুণ করলে আলফা, আলফার সাথে 1 গুণ করলে আলফা, আলফার সাথে 1 গুণ করলে আলফা, তারপরে এখানে কমা আছে আমরা কমা দিব। তারপরে বিটা, তো বিটার সাথে 1 গুণ করলে বিটা, এটা হচ্ছে 2 বিটা, এটা হচ্ছে 3 বিটা। তো এখানে মাঝখানে কমা দিব, তারপর এখানে প্লাস আছে প্লাস দিব। গামার সাথে 2 গুণ করলে 2 গামা, এটা হচ্ছে মাইনাস গামা, এটা হচ্ছে গামা। আর এদিকে আমরা যেগুলো আছে ওটা লিখে দিব। 1 - 2 5, এটা যেমন আছে তেমন রাখবো। তারপর এবার আমরা এখানে যোগ করব, এই প্রথমটার সাথে সবগুলোর প্রথমটা যোগ করব, তারপরে হচ্ছে দ্বিতীয়টার সাথে সবগুলোর দ্বিতীয়টা যোগ করব, তারপরে হচ্ছে তৃতীয়টার সাথে সবগুলা তৃতীয়টা যোগ করব। এটাই হচ্ছে যোগ করার নিয়ম। তো আমরা এখানে যদি যোগ করি তাহলে হচ্ছে এটা alpha plus beta plus 2 gamma, alpha plus beta plus 2 gamma, তারপর আমরা কমা দিব একটা, তারপরে যদি সেকেন্ডটা যোগ করি alpha plus 2 beta minus gamma, alpha plus 2 beta minus gamma, comma দিব। তারপরে 3 নাম্বারটা যোগ করলে alpha plus 3 beta plus gamma, alpha plus 3 beta plus gamma, তারপর আমরা কমা আছে কমা দিব। তারপর এখানে হচ্ছে আমাদের কাজ, এটা হচ্ছে কত 1 - 2 5, এটা যেমন আছে তেমন থাকবে। তারপর এখানের মধ্যে আমরা আবার এই প্রথমটা is equal to প্রথমটা লিখব, তারপরে হচ্ছে সেকেন্ডটা is equal to সেকেন্ডটা লিখব, তারপরে এখানে যেটা আছে 3 নাম্বার, এই 3 নাম্বারটা is equal to 3 নাম্বারটা লিখব। এটা ছিল আমাদের 1 নাম্বার সমীকরণ। তো এটাকে আমরা 2 নাম্বার সমীকরণ দিব। এখন আমরা 2 নাম্বার সমীকরণ থেকে এগুলাকে ইচালন ফর্মে নেওয়ার জন্য আমরা সমীকরণ আকারে লিখব। তো প্রথমটার সাথে প্রথমটা, দ্বিতীয়টার সাথে দ্বিতীয়টা, তৃতীয়টার সাথে তৃতীয়টা নিব। তো এখানে প্রথমটা is equal to দেওয়া আছে alpha plus beta plus 2 gamma পাইছি আমরা, এটা is equal to লিখবো 1। তারপরে এখানে হচ্ছে সেকেন্ডটার সাথে লিখবো সেকেন্ডটা, তাহলে হচ্ছে alpha plus 2 beta minus gamma, এটা is equal to লিখবো -2। তারপরে হচ্ছে alpha plus 3 beta plus gamma, alpha plus 3 beta plus gamma, এটা is equal to লিখবো এখানে 5। তো এটা হচ্ছে আমরা 2 নম্বর সমীকরণ থেকে ইচালন ফর্মের সমীকরণ জোট পাইছি। এবার আমরা এটাকে সমাধান করব। আমাদের এখানে কি বলছে? আমাদের বলছে ইউ ভেক্টরকে u1, u2, u3 vector সমূহের যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করো। তো আমরা যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ কেমনে করব? এই এখানে যেটা আমরা সমীকরণ জোট পাইছি, এই সমীকরণ জোটটাকে আমরা সমাধান করব। সমাধান করার পরে যদি আমরা আলফা বিটা গামা এর মান বের করতে পারি, তাহলে আমরা লিখব যে আলফা এবং আলফা বিটা গামার মান আছে, ওই জন্য এটাকে যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করা যাবে। তারপর যদি এখান থেকে আলফা বিটার গামার মান বের না হয়, তবে আমরা বলবো যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করা যাবে না। তো এখানের মধ্যে আমরা এখান থেকে ইচালন পদ্ধতিতে আলফা বিটা গামার মান বের করব। তো এটা হচ্ছে আমাদের ম্যাথের প্রথম পেজ, কেউ চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো এটা হচ্ছে আমরা আমাদের পিছনের পেজে যে সমীকরণ জোটটা পাইছিলাম ওটা আমরা এদিকে আরেকবার লিখছি। এবার এটাকে আমরা ইচালন পদ্ধতিতে সমাধান করব। তো ইচালন পদ্ধতিটা কীরকম? ইচালন পদ্ধতিটা হচ্ছে আমরা আমাদের প্রথমের সমীকরণটাকে ঠিকঠাক রাখবো, তারপরে পরের সমীকরণে প্রথমটাকে বানাবো 0, তারপরে সমীকরণে প্রথম দুইটাকে বানাবো 0। তো ওইরকম করে আমরা ইচালন ফর্মের মাধ্যমে এই মানটা বের করব। তো আমরা যদি এটা দেখাই, আমরা সবাই ইচালন আকারের মান আশা করি বের করতে জানি, কারণ ওটা হচ্ছে লিনিয়ার অ্যালজেব্রা চ্যাপ্টার 3 এর ম্যাথ। আমরা আজকে করতেছি চ্যাপ্টার 5-এর বি। তো অবশ্যই চ্যাপ্টার 5-এর বি না, চ্যাপ্টার 7। হ্যাঁ, নতুন বইতে লিনিয়ার অ্যালজেব্রা যেটা হচ্ছে নতুন এডিশন, সেখানের মধ্যে এটা 5-এর বি না, এটা হচ্ছে চ্যাপ্টার 7। তো আমাদের যেটা চ্যাপ্টার 3 আছে, ওই চ্যাপ্টার 3 এর মধ্যে আমাদের ইচালন পদ্ধতি শেখার কথা। তো এটা আমরা চ্যাপ্টার 7 করতেছি, আশা করি সবাই চ্যাপ্টার 3টা করেই আসছেন। তো এখানের মধ্যে ইচালন পদ্ধতিতে কেমনে করে প্রথমটাকে আমরা স্থির রাখবো, প্রথমটার কোনো পরিবর্তন হবে না। প্রথমটার সাথে হিসাব করে আমরা সেকেন্ড সমীকরণে প্রথম পদটাকে প্রথমে একটাকে 0 বানাবো, তারপরে সেকেন্ডটার ক্ষেত্রে এখানে দুইটাকে 0 বানাবো।
তো আমরা যদি করি তাহলে হচ্ছে alpha plus beta plus two gamma is equal to 1, এটা যেমন আছে তেমন থাকবে। তো আমাদের এখানে প্রথমটাকে 0 বানানোর জন্য কি করতে হবে, এগুলো হচ্ছে আমাদের লাইন, তো এখানে লাইন 2 প্রাইম, তো এখানে আমাদের এটার সাথে এটাকে বাদ দিলেই আমরা প্রথমটাতে 0 পাচ্ছি। তো আমরা লিখবো L2 prime সমান L2 minus L1। Line 2 থেকে লাইন 1 যদি বাদ দিই, আলফা থেকে আলফা বাদ গেলে 0, আমাদের প্রথম পদ 0 বানানোর দরকার ছিল। তো এখানে হচ্ছে লাইন 2 থেকে লাইন 1 বাদ দেব, তো 2 বিটা থেকে মাইনাস বি, তো এখানে 2 বিটা থেকে যদি বিটা বাদ দিই তাহলে প্লাসের বিটা থাকে, আর মাইনাস গামা থেকে মাইনাস 2 গামা বাদ গেলে মাইনাস 3 গামা থাকে, আর এখানে হচ্ছে মাইনাস 2 মাইনাস 1, তার মানে হচ্ছে এটা মাইনাস 3। তো এখানে L3 প্রাইমও সেম, আমরা এখানের মধ্যে দুইটাকে 0 বানাবো। তো আগে দুইটাকে 0 বানানোর জন্য প্রথমটাকে তো 0 বানাতে হবে। তো এখানে এটাও আছে আলফা, এটাও আছে আলফা, আলফা থেকে আলফা বাদ গেলে 0 হয়, তো জন্য আমরা L3 prime সমান L3 minus L1 লিখবো। আলফা থেকে আলফা বাদ গেলে 0, 3 বিটা থেকে যদি বিটা বাদ দিই তাহলে এখানে থাকে 2 বিটা, তারপর হচ্ছে গামা থেকে 2 মাইনাস 2 গামা হলে এখানে থাকে plus gamma, minus 2 gamma মানে হচ্ছে মাইনাস গামা। তো এখান থেকে 5 থেকে 1 বাদ গেলে থাকে 4। তো আমরা আমাদের প্রথম সমীকরণের কোনো পরিবর্তন হবে না, alpha plus beta plus 2 gamma is equal to 1। আমাদের ইচালন পদ্ধতির নিয়ম হচ্ছে প্রথমে সমীকরণের কোনো পরিবর্তন হবে না, সেকেন্ড সমীকরণে প্রথমটা 0 হবে। তো আমরা প্রথম সমীকরণের কোনো পরিবর্তন করব না। তারপর এখানে সেকেন্ড সমীকরণের ক্ষেত্রেও প্রথমটা হবে 0, তো আমরা 0 0 যখন বানাইছি তো জন্য আমরা এটারও কোনো পরিবর্তন করব না, এটা যেমন আছে তেমন থাকবে। আমরা এখানে যদি 3 নাম্বারটা করি, L3 prime সমান এখান থেকে এটা থেকে যদি এটা বাদ দিই তাহলে এখানে আছে 2 বিটা, এখানে আছে বিটা, তাহলে হচ্ছে L3 minus 2 L2, তাহলে হচ্ছে প্লাসের 2 বিটার সাথে মাইনাস 2 বিটা বাদ গেলে এখানে দুইটা জিরো দরকার ছিল, আমরা দুইটা জিরো পেয়ে গেছি। আর এখানে আছে minus gamma plus 6 gamma, তার মানে হচ্ছে প্লাস 5 গামা। তো এখানে হচ্ছে প্লাসের 4, 3 দুগুণা 6, তাহলে এটা হচ্ছে এখানে 10। তাহলে এটা হচ্ছে আমাদের একবার যদি আমরা এখানে ক্যালকুলেশন করি তাহলে 5 গামা is equal to 10, গামার মান হচ্ছে 10 ডিভাইডেড বাই 5 সমান হচ্ছে 2। তো আমরা গামা is equal to কত পাইছি, গামা is equal to পাইছি 2। তো আমরা এখান থেকে যদি পাই তাহলে কি পাচ্ছি, beta minus 3 gamma is equal to minus 3। তো এখান থেকে বিটার মান বের করলে minus 3 plus 3 gamma, minus 3 plus 3 into 2, গামার মান 3 দুগুণা 6, মাইনাস 3 প্লাস 6 মানে হচ্ছে 3। তো আমরা এখানে বিটার মান কত পাচ্ছি, বিটার মান পাচ্ছি 3।
আমরা এখানের মধ্যে আরেকটা পাচ্ছি alpha plus beta plus 2 gamma is equal to 1। Alpha plus পর্যন্ত ঠিক আছে, বিটার মান হচ্ছে 3, গামার মান হচ্ছে 2, তার মানে 2 দুগুণা 4, 4 3 7, আলফার মান হচ্ছে 1 মাইনাস 7, তাহলে হচ্ছে -6। তো আলফার মান কত? -6। তো আমরা এখানে কি পাইছি? আলফার মান পাইছি -6, বিটার মান পাইছি 3, গামার মান পাইছি 2। তো আমাদের এখানে কি বলছে? আমাদের বলছিল, এটা হচ্ছে আমাদের প্রশ্ন, ইউ ভেক্টরকে u1 u2 u3 vector সমূহের যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করো। তো আমরা আলফা বিটা গামার মান 1 নম্বর সমীকরণে বসাই দিব। এটা হচ্ছে আমাদের ম্যাথের প্রথম পেজ, এটা হচ্ছে আমাদের ম্যাথের সেকেন্ড পেজ। তাহলে আমরা এখানে আলফা বিটার মান, আলফা বিটা গামার মান 1 নম্বর সমীকরণে বসাই পাই। আমাদের 1 নম্বর সমীকরণটা কি ছিল? 1 নম্বর সমীকরণটা ছিল ইউ সমান alpha u1 plus beta u2 plus gamma u3। তো আলফার জায়গায় বসাবো -6 u1, bitter জায়গায় বসাবো 3 u2, গামার জায়গায় বসাবো 2 u3, আর এখানে you is equal to এটা। তা আমাদের বলছে যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করতে, এটাই হচ্ছে আমাদের যোগাশ্রয়ী সমাবেশ। তো আমাদের আমরা বের করে ফেলছি, এজন্য আমরা লিখে দিব অ্যান্সার। এটা হচ্ছে আমাদের ম্যাথ, আশা করি বুঝতে পারছেন। কেউ চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আমরা প্রথমে আমাদের যে u, u1, u2, u3 যেগুলো দেওয়া আছে ওগুলো আমরা লিখছি। তারপরে এটা হচ্ছে আমাদের ম্যাথগুলো করার সূত্র। আমরা জানি ইউ সমান alpha u1 plus beta u2 plus gamma u3, যেখানের মধ্যে আলফা বিটা গামা হচ্ছে স্কেলার আর u1 u2 u3 এগুলো হচ্ছে ভেক্টর। হ্যাঁ, তারপরে আমরা এখানে যেটা 1 নাম্বার যে সূত্রটা লিখছি ওটাকে আমরা 1 নাম্বার সমীকরণ দিব। তো এটা এখানে লিখছি, লেখার পরে যেগুলা u alpha beta sorry u u1 u2 u3 মান দেওয়া আছে ওগুলো আমরা এখানে লিখছি। লেখার পরে যেমনে যেমনে করে আমি দেখাইছি তেমনে করে ক্যালকুলেশন করছি। এখানে প্রথমে আলফা গুণ দিব, তারপরে বিটা গুণ দিব, তারপরে গামা গুণ দিব, তারপরে প্রথম উপাদানের সাথে সবগুলার প্রথম উপাদান যোগ করব, সেকেন্ড উপাদানের সাথে সেকেন্ড উপাদান যোগ করব, 3 নাম্বার উপাদানের সাথে 3 নাম্বার উপাদান যোগ করব। আচ্ছা, এখানে কালি মনে হয় একটু এদিক ওদিক হয়ে গেছে। প্রথমটা হচ্ছে লালের সাথে লাল, তারপরে হচ্ছে নীল, সবগুলো একসাথে, তারপরে হচ্ছে সবুজ, যদিও এখানে কালি একটু ইয়া হয়ে গেছে।
তো তারপর আমরা এখানের মধ্যে প্রথমটা is equal to প্রথমটা, সেকেন্ডটা is equal to সেকেন্ডটা, তিন নাম্বারটা is equal to তিন নাম্বারটা। তো আমরা করছি, করার পরে আমরা এই সমীকরণ জোটটা পাইছি। তারপর আমরা এখানে যে সমীকরণ জোটটা পাবো ওটাকে ইচালন পদ্ধতিতে সমাধান করব। ইচালন পদ্ধতি কীরকম? ইচালন পদ্ধতি হচ্ছে আমরা আমাদের চ্যাপ্টার 3-তে পড়ছিলাম, ওটা হচ্ছে আমরা আমাদের প্রথম যে সমীকরণ প্রথমটাকে আমরা স্থির রাখবো, প্রথমটার সাপেক্ষে সেকেন্ডটার ক্ষেত্রে প্রথম লাইনে বানাবো শূন্য, তারপরে তিন নাম্বার সমীকরণে প্রথম দুইটাকে বানাবো শূন্য। তো আমরা আমাদের প্রথমটা স্থির রাখছি, স্থির রেখে ক্যালকুলেশন করে প্রথমটাকে বানাইছি শূন্য, তারপর আবার পরের ইয়াটাতে সেকেন্ড লাইনে বানাইছি দুইটা শূন্য। তো এখান থেকে ক্যালকুলেশন করে আলফা বিটা গামার মান বের করছি, গামার মান বের করার পরে যেটা এক নম্বর সমীকরণ ওই এক নম্বর সমীকরণে বসাইছি। তো এটা হচ্ছে আমাদের যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করতে বলছে, আমরা যোগাশ্রয়ী সমাবেশ রূপে প্রকাশ করছি। এগুলো হচ্ছে আমাদের এক টাইপের ম্যাথ। আমরা আমাদের সামনে এই চ্যাপ্টারের অন্যান্য ম্যাথগুলো যখন করব তখন আমরা দেখব যদি এরকম সমীকরণ থেকে আমরা আলফা বিটা গামার মান বের করতে পারি তাহলে সেটা হবে সমাবেশ হবে এবং নির্ভরশীল হবে। যদি আমরা আলফা বিটা গামার মান বের করতে না পারি তাহলে সমাবেশ হবে না এবং অনির্ভরশীল হবে। তো ওই টাইপের ম্যাথগুলো আমরা সামনে করব। আশা করি বুঝতে পারছেন। আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। এই চ্যাপ্টারে এই চ্যানেলের মাধ্যমে আমরা অনার্স প্রথম বর্ষ ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের যে মেজরের সাবজেক্ট আছে চারটা, ওগুলা সমাধান দেওয়ার চেষ্টা করব ধাপে ধাপে।